গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? বৃষ্টি ভেজা একটি নতুন সকাল আর আমার ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। হ্যাঁ, আজকে দু তিন দিন বাদ প্রায় আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। এতদিন তো খুবই গরম ছিল, তো আজকে বৃষ্টি হলেও আজকেও ভালোই গরম আছে, বেশ ভালো গরম আজকেও। আজকেও রান্নাঘরে রান্না করতে গিয়ে প্রায় ঘেমেই যাচ্ছিলাম, যেহেতু ব্রেকফাস্টটা হলো করা। এবার দুপুরে রান্নার জন্য রান্নাঘরে যাব, চলো দেখতে থাকো।
এখানে দেখো আমি রান্না করার জন্য সবজি কেটে নিয়েছি। এখানে নিয়েছি আলু, পটল আর পনির, সব দিয়ে একটা তরকারি করব। আর এদিকেও একটা ভাজা কেটে নিয়েছি। আর কালকে এখানে পনির আনা হয়েছিল, কালকে যেহেতু বাজার গেছিলাম আমি বলেছিলাম পনিরটা এনে রাখতে, তো পনিরটা আজকে তরকারি হবে যেহেতু বৃহস্পতিবার। আর তোমাদের দাদা কালকে রাতে ইলিশ মাছও এনেছিল, তো কালকে ইলিশ মাছটা তিন পিস মতো করেছিলাম, মাছটাও এখনও আছে ফ্রিজে, ওটা আবার কাল হবে, মানে শুক্রবারে হবে। আর ইলিশ মাছের ভাপা কাল রেসিপি করেছিলাম, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব, তোমরা সবটাই দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
আর আজকে দেখো পনিরটা খুব ভালোভাবে পিস করতে পারিনি, মানে এগুলো খেবড়ো, তারপরে একটা ছোট একটা বড় এরকম হয়ে গেছে। তো যাই হোক, সেই তো বাড়ির লোকই খাবো, বাইরের তো কেউ খাবে না। এই রান্না করে নিই, চলো দেখতে থাকো। রান্না হয়ে গেছে, এখানে করেছি পনিরের তরকারিটা হয়ে গেছে, একটু একটু ঝোল ঝোল রেখেছি কারণ ডাল তো করিনি। আর এখানে এই যে ভাজাটা যেটা কুটে রেখেছিলাম তোমাদের দেখালাম, এটা হয়ে গেছে। তো এই হয়েছে আজকে। আর এদিকে তোমার হচ্ছে, এদিকে ভাতটা হচ্ছে, চলো ভাতটা হতে থাকুক, তাহলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। এখানে আমি তিন পিস মতো ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এবার এটাতে নুন আর হলুদ মাখিয়ে নেব। মাছটাতে নুন হলুদ দিয়ে দিয়েছি, এবার নুন হলুদটা ভালো করে মাখিয়ে নেব। চলো দেখতে থাকো, ভালোভাবে নুন হলুদটা মাখিয়ে নেওয়া যাক। সানরাইজের যে সর্ষে পোস্ত যে পাউডারটা সেটা নিয়ে নিয়েছি, সেটা আমি পরিমাণ মতো নিয়ে নিলাম, ঠিক আছে। আমার যেহেতু আমি দু থেকে তিন পিস মাছের করছি তাই খুবই অল্প নিয়েছি। আর এখানে দেবো একটু রেড চিলি পাউডার, যাতে কালারটা আসে, ঠিক আছে। এবার এটাকে জল দেবো একটু, দিয়ে গুলে নেবো। জল দিয়ে ওই যে সর্ষে পোস্ত আর রেড চিলি পাউডারটাকে এই আমি গুলে নিয়েছি, ঠিক আছে। গুলে এটা এখানে আমি কড়াইয়ে প্রথম যেহেতু মাছটা ভেজে নেব তাই সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো।
এখানে আমি কড়ায় তেল দিয়েছি। তেলটার মধ্যে আমি দুটো চেরা শুকনো দুটো চেরা কাঁচা লঙ্কা আর একটু কালো জিরে দিয়ে দিলাম। এরপর এই যে আমি এই সর্ষে পোস্ত বাটাটা যে জলে গুলে রাখলাম দেখলে, সেটা আমি এটার মধ্যে দিয়ে দেবো। এরপর একটু জলও অ্যাড করে দেবো। যেহেতু এটা ইলিশ ভাপা করব, আমি তোমাদের প্রথমে ভুল বলেছিলাম যে ইলিশটা মাছটা ভেজে নেব, মাছটা এতে ভাজ ভাজবো না, ইলিশ ভাপা করলে মাছ তো ভাজে না, এটা কাঁচাই দেবো আর এটা ঢাকা দিয়ে আস্তে আস্তে করে ভাপে হতে দেবো, ঠিক আছে। এবার এতে আমি হলুদ দেবো, নুনটা দেবো, চলো দেখতে থাকো। এরপর আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার হলুদ গুঁড়োটা দেবো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর রঙের জন্য অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেবো, দেখতে থাকো। এরপর দেখো এই ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি একে একে এই যে কাঁচা ইলিশ মাছগুলো দিয়ে দেব। এটা কিন্তু ভাপে পুরো হতে থাকবে। এবার মাছটা এই একটু উল্টে পাল্টে উল্টে পাল্টে দেবো। মাছটা একটু উল্টে পাল্টে দিয়ে তারপর আমি এটাকে চাপা দিয়ে দেব। আর গ্যাসটাও একেবারে গ্যাসটা একেবারে সিমে করে দিলাম। এবার এটা খুব আস্তে আস্তে ভিট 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 করে হতে থাক, প্রায় দশ মিনিট তো হবেই। দশ মিনিট বাদে চলো আবার আসছি। দেখো প্রায় দশ মিনিট বাদে আমি ঢাকাটা খুললাম। এটা প্রায় গালা গালাকা হয়ে এসেছে। আর মাছটা দিয়ে দেখো পুরো তেল ছেড়ে দিয়েছে। এখন এটা হয়েই গেছে।
ঠিক আছে, এই পর্যায়ে আমি এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, আমি তো এরমভাবেই ইলিশ মাছটা করি করলাম, এতে পোস্ত বাটা আলাদাভাবে দেওয়া যেতে পারে। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।
বন্ধুরা, তোমরা তো সবাই দেখতেই পেলে রান্না বান্না তো সব কিছুই হয়ে গেছে। এখন একটু ঘরে এসে বসলাম, চলো তোমাদের সাথে কিছু কথা বলা যাক। সব কাজেরই কষ্ট আছে, কষ্ট না করলে কোনোদিন কেষ্ট মেলে না বলে না, কষ্ট না করলে কোনোদিন কেষ্ট পাওয়া যায় না। আর ধৈর্য, ধৈর্য তো মানুষকে রাখতেই হবে। তুমি ধৈর্য ধরে কোনো একটা কাজ করো, অবশ্যই তোমার সফলতা মিলবে, ঠিক আছে? তুমি তে যে কাজই করো, কোনো কাজই সহজে হয় না। আর তুমি যদি ধৈর্য ধরে একনিষ্ঠভাবে কাজটা করো, অবশ্যই তোমার সফলতা মিলবে। পরিশ্রমই হলো সফলতার একমাত্র চাবিকাঠি। ওই যে কথাটা আছে না, ওটা একদম সত্য। তো এই কথাটাতে সবাই অনেকজন অনেক কিছুই বলে। কেউ কেউ বলে যে তাহলে তো যদি পরিশ্রমী সফলতার চাবিকাঠি হতো, তাহলে তো কাগজওয়ালা তো অত পরিশ্রম করে সে তো কোটিপতি হয়ে যেত আজকে। কিন্তু না, আমরা এরকম অনেক মানুষকেই চিনি যারা আগে অনেক পরিশ্রম করে এসেছে, তবে আজকে তারা অনেক উঁচুতে আছে, ঠিক আছে? আজকে তারা অনেক ধনী তারপর থেকে, ঠিক আছে? তো এগুলো আমাদের সবসময় মাথায় রাখা উচিত। আমরা একটা কথা না মানতে চাইলে তার পরিপ্রেক্ষিতে বিভিন্ন বিভিন্ন মানে কথা নিয়ে টেনে নিয়ে চলে আসি, কিন্তু যে মানে না মানে না, আমি এটা খুব ভালো মানি যে পরিশ্রম করলে একদিন সফলতা অবশ্যই আসবে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আজ অনেক কথাই বলে ফেললাম। তো সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ, পাশের বেল নোটিফিকেশানটা অন করতে ভুলবে না, তাহলে আমার ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো তাহলে আজ এই পর্যন্তই, টাটা।